তবে আপনাদের মধ্যে অনেকগুলো মানুষ বলতে পারে, হুজুর এই আপনার আজান গ্রামে যদি হতো, বাচ্চাটা বা বাড়িতে যদি হতো, তখন তো আজান দেওয়া যাবে, কিন্তু হসপিটাল আজানটা কিভাবে দিব? হয় না? হ্যাঁ, হসপিটালে কিভাবে দিব? সম্মানিত মুসলিম সমাজ, আপনাকে বলতে চাই, আজান দিতে গেলে জোরে দিতে হবে, এটা জরুরি নয়। কানে আপনি আঙ্গুল দিয়ে আর জোরে আল্লাহু আকবার বলছেন, এটা কিন্তু জরুরি নয়। জরুরি হলো আপনার বাচ্চার কানে আজান দেওয়া। এবার কানে আজান দেওয়ার জন্য হসপিটালে যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়, একটু করে বাচ্চাটা আপনার কোলে দিবে। যখন আপনার বাচ্চাকে আপনাকে কোলে দিবে কোলে দিবে বাচ্চাকে নেওয়ার পরে বাচ্চার কানে আস্তে আস্তে করে আজান দেওয়া যাবে না? যাবে না? এই নার্সগুলো কি নিষেধ করবে? ওখানে হসপিটালে কর্তৃপক্ষকে আপনাকে বাধা দিবে? যদি আপনি জোরে চিল্লাচিল্লি করেন ওখানে, তাহলে হয়তো বাধা দিতে পারে। আস্তে আস্তে তার কানে যদি আজান দেন, কেউ বাধা প্রদান করবে না। তো আজান শিখবো তো ইনশাআল্লাহ? এই আজান শিখবো তো? বিয়ে করার আগে আজান শিখে নাও। যারা আজান শিখতে রাজি হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। বাচ্চার জন্য আজান শিখবেন, আর যদি সুযোগ পান তাহলে মসজিদে গিয়েও আজান দিবেন।